এটিএম আজহার আলহামদুলিল্লাহ তিনি মুক্তি পেয়েছেন। এটি বহু বছর পরে উচ্চ আদালতের একটি ন্যায় বিচার, প্রত্যাশিত ন্যায় বিচারের রায় প্রকাশিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এটার বিরুদ্ধে যারা কথা বলবেন তারা শুধু এটিএম আজহারের বিরুদ্ধে কথা বলছেন, বিষয়টি এরকম না। তারা গোটা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলছেন, তারা এদেশের আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছেন, কাউদেরকে ছেড়ে কাউদেরকে রেখে নয়। এরা চরমোনাইয়ের বিরুদ্ধেও কথা বলবে, এরা হেফাজতের বিরুদ্ধেও কথা বলবে, এরা আলেম ওলামাদের বিরুদ্ধেই সবসময় কথা বলে। এদের অতীত ইতিহাস আপনারা দেখুন, তারা কেউ ভালো মানুষ ছিল না। আর এরা হাতে গোনা কিছু মানুষ যারা কখনো পেইড হিসাবে কাজ করে, টাকা পায়, স্লোগান দেয়, এবং এটাও বুঝে না কি জন্য স্লোগান দেয়। এখানে রীতিমতো তারা একটা টাকা নিয়ে সেখানে যায় এবং স্লোগান দেয়। এদের সংখ্যা একেবারেই কম, এদেরকে হাতে গোনার কোনো সুযোগও নাই, সময় নাই। কারণ তথ্য বিকৃতি করে নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়ার যে সংস্কৃতি, এটা বিগত সরকার চালু করেছে। যদি ওই সংস্কার চালু থাকতো, তারা যে আইন করে গেছে, তারা যে ট্রাইব্যুনাল তৈরি করে গেছে, এই ট্রাইব্যুনালে যদি এখন বিচার কার্য শুরু করা হয় ঠিকঠাক মতো ট্রাইব্যুনাল চালু করে, তাহলে বিগত সরকারের সাথে যারা জড়িত ছিল বা ওই রাজনীতিতে যারা বিশ্বাস করে তাদের অধিকাংশই ফাঁসি কাস্টে ঝুলে যাবে, তাদের আইনেই তারা ঝুলে যাবে। কারণ আপনারা একটা রিপোর্ট দেখেছেন, জরিপ আপনাদের কাছে আছে, যে যাদেরকে রাজাকার বলা হচ্ছে, রাজাকারের তালিকায় জামাত ইসলামের কতজন লোক ছিল? মাত্র 37 জন লোকের তালিকা এসেছে, আর বাকি সবই ছিল, অধিকাংশ সিংহভাগ হলো আওয়ামী লোক, ঘরানার লোক সেখানে তালিকাভুক্ত হয়েছে। তাহলে আপনি তালিকা করলেন একটা, বিচার করলেন 37 জনের, তাহলে আর বাকি যে হাজার হাজার লোক রয়ে গেল আপনার দলের বলে তার বিচার করলেন না, কিন্তু অন্য দল ক্ষমতা আসলে কি তাদের বিচার মাফ হওয়ার কোন সুযোগ আছে? নিশ্চয়ই কোনো সুযোগ নেই। তাহলে এটা কিন্তু মূলত একটি পরিকল্পিত কাজ, যে স্লোগান দেওয়া হচ্ছে এগুলো পরিকল্পিত কাজ এবং ভাড়াটিয়া কিছু লোক যারা সবসময় আলেম ওলামাদের বিরুদ্ধে ছিল, যারা চায় না এই দেশটা ইসলামী প্রজাতন্ত্র হোক, তাদের কাজ এগুলি। এটা একেবারেই পরিষ্কার, এখানে রাগঢাক করার কিছু নেই। তাদের কাজে হলো তারা এই কাজগুলো মানুষদেরকে, ভিন্ন মতের মানুষদেরকে দলন করার জন্য তারা এই ব্যবস্থা বেছে নেয়। আবার এদের পিছনে কিন্তু পতিত বড় রাজনৈতিক দলগুলোরও কি আছে, সহযোগিতা আছে, সাহায্য আছে, তারা তাদেরকে উস্কে দেয় এই কাজ করার জন্য। আল্লাহ তাবারক তাআলার সান্নিধ্য লাভের উদ্দেশ্যেই লাখ লাখ মানুষ এখন মক্কা নগরীতে অবস্থান করছেন, আরো যাবেন, আরো সময় আছে, একেবারে শেষ সময় পর্যন্ত যেতে থাকবেন। এবারের যে তাপমাত্রার কথা বলা হচ্ছে, সৌদি আরবে এবারে তাপমাত্রা 50 ডিগ্রির উপরে থাকবে। 50 ডিগ্রি তাপমাত্রা মানে এটা কল্পনাতীত তাপমাত্রা, এটা আপনার সহ্য করার মতো কোনো ব্যবস্থা নাই। তো আল্লাহ তাআলা যদি সহজ করে দেন তাহলে সহজ। এই তাপমাত্রাটা যেন একটু সহনীয় পর্যায়ে চলে আসে, আমরা দোয়া করব আমাদের হাজী ভাইদের জন্য, তারা যেন সুস্থতা সহকারে হজটা সম্পন্ন করে আসতে পারেন, পরিবেশ এবং আবহাওয়া যেন আল্লাহ তাআলা অনুকূলে করে দেন। আমরা সবাই বলি আমিন। এই প্রচন্ড রোদের মাঝেও বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা ইচ্ছা করলে এটি অনুকূল পরিবেশ তৈরি করে দিতে পারেন। গত বছর অনেক হাজী কিন্তু ইন্তেকাল করেছেন শুধুমাত্র প্রচন্ড গরমের কারণে, চাপাচাপির কারণে এক পর্যায়ে পানির সংকট হয়েছিল। তো অবশ্যই আশা করি এবছর সৌদি সরকার আরো সতর্ক থাকবেন এবং ভাইদের জন্য একটি ভালো ব্যবস্থা করবেন। আমরা যারা হজে যেতে পারলাম না, আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান আমলের ব্যবস্থা করে রেখেছেন, যে আমলগুলো আমাদেরকে হজের সওয়াব পর্যন্ত হয়তো পৌঁছাবে না, কিন্তু তার কাছাকাছি নিয়ে যাওয়ার আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন। আমরা এক জুমাবার আপনাদেরকে বলেছি, আমরা যেন প্রথম 10 দিন জিলহজ মাসের আমলের মাত্রা বাড়িয়ে দেই এবং এই আমলের বিষয়ে আমরা আলোচনা করেছি। তেলাওয়াতে কালামে পাক বেশি বেশি করা, অতিরিক্ত সালাত আদায় করা, নফল রোজা রাখা, এই সকল কাজগুলি যেন আমাদের আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে করি এবং এটা ধারণা করি যে আমাকে তো আল্লাহ তাআলা হজে যাওয়ার মতো সময় সুযোগ করে দিলেন না, কাছাকাছি পর্যায়ে যেন আমার আমলটা থাকে, আল্লাহ তাআলা যেন আমার আমলের দ্বারা খুশি হন। এই জিলহজ মাসের একটি সবচেয়ে বড় আমল হলো আল্লাহর রাহে কোরবানি করা। আমরা তো সবাই প্রায় কোরবানি করার জন্য প্রস্তুত, আর কোরবানি একটি পুরাতন ইবাদত। পুরাতন ইবাদত বলতে সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাহে কোরবানি করার সুন্নাহর উপরে ছিলেন। এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেছেন, বিষয়টি এরকম নয়। এজন্য আপনারা সূরা আল মায়েদা, কোরআনে কারীমের 5 নম্বর সূরা 27 নম্বর আয়াত, এটা তেলাওয়াত করলে আপনারা দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলের আল্লাহ তাআলার রাহে কোরবানি করার বিষয়টি আলোচনা করেছেন। তাহলে বোঝা যাচ্ছে আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ই কোরবানির প্রথা চালু হয়েছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহর রাহে কোরবানির জন্য শুধু প্রাণীকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাছাই করেছেন। এখানে গমের আটি, ধানের আটি অথবা কোনো শস্যের বীজ অথবা অন্য কোনো কিছু আল্লাহর রাহে কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করেননি। আপনারা জানেন যে হাবিল আল্লাহর রাহে একটি প্রাণী কোরবানি করেছিল, আর কাবিল কতগুলো গমের আটি এক জায়গায় করে আল্লাহ তাআলার জন্য কোরবানি করেছিল। তো আকাশ থেকে আল্লাহ তাআলা একটি, সে সময় পদ্ধতিটা এমনই ছিল যে কোরবানিটা আল্লাহ কবুল করবেন, আকাশ থেকে আগুন এসে বা বিদ্যুৎ চমকানির মাধ্যমে আল্লাহ তাআলা ওই প্রাণীটাকে জ্বালিয়ে দিতেন। আর এটা হলো এই কোরবানি কবুল হওয়ার চিহ্ন। আল্লাহ তাআলা হাবিলের কোরবানিটাকে কবুল করলেন, আর কাবিল তো রেগে মেগে শেষ পর্যন্ত ভাইকে হত্যা করার ঘোষণাই দিয়ে ফেললেন, আর হত্যা করেও ফেললেন। বাকি আয়াতগুলোতে এর বিবরণ দেয়া আছে। এই পদ্ধতি চালু ছিল দীর্ঘ সময় ধরে। এরপর আল্লাহ তাআলা এই উম্মতের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য দয়া করেছেন যে আকাশ থেকে আগুন নেমে এসে কোরবানি জ্বালিয়ে দিবে, কবুল হওয়ার লক্ষণ হলো এটি। আল্লাহ তাআলা এই অংশটুকু, এই কাজটুকু উঠিয়ে নিয়েছেন। উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ তাআলা এই সুন্নাহ রাখলেন না। যদি এটা রাখতেন তাহলে হয়তো আমাদের পরিস্থিতি, পরিবেশ খারাপ হয়ে যেত।